কেমন হবে যদি একটা দানবের আকৃতি হয় কেলি ক্যারেক্টার, আর কেমনই বা হবে যদি এই কেলি ক্যারেক্টারকে আমি আরও ছোট করে দিই।
তো এবারে তোমরা এখানে সাসো লিখে নিবা। দেন এটা লেখার পরে এটা এই পাসওয়ার্ডটা হয়ে যাবে। দেন তোমরা এখান থেকে SPIDER-MAN, I rone MaN সহ সবগুলো ক্যারেক্টার ফ্রিতে পেয়ে যাবা।
আসসালামু আলাইকুম ইব্রাহিম। তো আজকে তোমাদের আমি যে ম্যাপ কোডটা দেখাবো এটা হচ্ছে ক্লাফল্যান্ড ম্যাপ, যেখানে তোমরা ইচ্ছা মতো অ্যানিমিকে কাঁদাতে পারবা, হাসাতে পারবা তোমাদের মতন করে। তোমরা নিজেরাই একটা ম্যাপে এসে এখানে দেখো সেই ইটস কাব্যের মতন ভিডিও বানাতে পারবা, যেখানে তোমরা ইচ্ছা মতো পেন্টিং মেশিন আনাতে পারবা, আয়না এখানে পেন্টিং মেশিনগুলো সাজাতে পারবা। দেন তারপর এখানে তোমাদেরকে দেখাচ্ছি এই যে সাসো, এখানে লেখা আছে তোমার এখানে মাইনাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে। এখানে তোমরা সিলেক্ট করবা ফিমেলে, তোমরা এখান থেকে ফিমেল ক্যারেক্টার পেয়ে যাবা, আর মেল ক্যারেক্টারে তোমরা ছেলেদের ক্যারেক্টার পেয়ে যাবা। দেন এই ক্যারেক্টারগুলো আসার পরে তোমরা যে এখানে প্লাস আইকনটা দেখতেছো, প্লাস আইকনে ক্লিক করলে এইগুলা দানব আকারে হয়ে যাবে, মানে তো অনেক বড় হয়ে যাবে। আর মাইনাসে দিলে এটা ঠিক ততটাই ছোট হয়ে যাবে। আমি জানি না তোমরা কতটুকু কে বুঝতে পারছো, তবুও আমি আরেকবার বলছি, এখানে হচ্ছে পেঙ্গুইনটাকে বড় করতে প্লাস আইকনে ক্লিক করতে হবে, আর এটা ছোট করতে মাইনাস আইকনে ক্লিক করতে হবে। আর তার আগে এগুলো সব রিমুভ করতে এখানে যেই তোমার মুভ দেওয়া আছে এই সবগুলাই ক্লিক করলে তোমার এটা সবগুলো একবারে চলে যাবে। ডিলিট লেখা আছে এখানে, ডিলিট করে দিলে এগুলো কিছুই থাকবে না আর। দেন এগুলো এক এক করে সব চলে যাওয়ার পরে তোমরা চাইলে আবার এখান থেকে রিভাইভ হইতে পারবা, দেন আবার অ্যানিমেট হয়ে যেতে পারবা। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, সবার যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবা। আর হ্যাঁ, শেষের কাটটুকু তোমরা কিন্তু মিস করবে না। এখানে দেখো একটা ছেলে এ আর লিখছিল খুব সুন্দর করে, এটা সে বোম দিয়ে লিখছে, আর এটা কিভাবে করছে আমি জানি না, তবে আমি চেষ্টা করছিলাম, কিন্তু আমারগুলো সবগুলাই রেড কালার কেন জানি না হয়ে যায়। তারপরে দেখো এখানে একটা ছেলে আইসা ওর মানে পুরা বোমবাস্টিক করে ওরে মাইরা দেয় বোম ফেলায়া। দেন তারপরে ও নিজে নিজের মতন করে একটা ভিডিও বানায়। মানে আমার মনে হচ্ছিল এই ব্যাডা আসলে একটা সাইকো, কেননা একটা জিনিস কি এত পারফেক্ট করা যায়, নিজে তো মরলই, শেষে সেলারারে মারা ফেলাইলো, এটা সাইকো। শুধু শুধু খালি বোম ফেলাচ্ছেই ফেলাচ্ছেই ফেলাচ্ছেই, মানে কি মানে পাগল নাকি। তারপরে আমার এখানে একটা ফ্রেন্ড হইলো, কিন্তু বিশ্বাসঘাতকই বেড়ায় আমার নিজেই মাইরা দিল। দেন আমি দুইবার করে রিভাইভ হয়েছি, কিন্তু লাস্টবার আমাকে মেরে দিয়েছে। তো মরে যাওয়ার পরে আর কি করবো, মেডিকেট মডিকেট কইরা আমি ওদের ভিডিও বানাচ্ছিলাম। মেবি এখানে সবাই বেশিরভাগ চায় ভিডিও বানাইতে, তো আমি শেষ ক্লিপগুলোতে যারা যারা ভিডিও বানাইছে তাদের ভিডিওগুলো কিছুক্ষণ করে রেখে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।